হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো আজকে আমি করে দেখাবো পাকন পিঠা, দুধ পাকন পিঠা যেটাকে আমরা বলি। তো এটা অনেক সহজ এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজেই আপনারা সবাই বানিয়ে নিতে পারেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠাটি তৈরির জন্য প্রথমেই আমি একটি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 1.5 কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, কারণ ময়দার একটা খামির তৈরি করে নিতে হবে। তো আমি লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব পানির বলক আসা পর্যন্ত। তো পানির নিচে একটু সাদা সাদা বলকের মতন উঠতেই আমি ময়দাগুলো দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি, 1.5 কাপের একটু বেশি। তো ময়দাগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে নিব। তার আগে আমি ঢাকনাটা ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে আমার খামিরটা ভালোভাবে সেদ্ধ হয়। তো 5 মিনিট পরে আমি একটু উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ময়দাটা ভালোভাবে ময়ান করতে পারি। তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে চুলাটা অফ করে দেব। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর আমার ময়দাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা একটু গরম থাকতে আমি হাতে মাখিয়ে ভালোভাবে ময়দার ডোটা আমি খামিরটা ভালোভাবে মুথে নেব। তা আটার ডোটা দেখতে যাতে মসৃণ লাগে, ভালো সুন্দর সফট হয়, তো এই কারণে আরেকটু ভালোভাবে মুথে নেওয়া। তো মুথে নেওয়া আমার প্রায় শেষের দিকে, আমি প্রায় 10 মিনিটের মতন মুথে নেব এখানে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব, আগেই আমি বের করে ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম একটা ডিম, ফেটিয়ে নিয়েছি। এই ডিমের আমি অল্প একটু দিয়ে দিব, অর্ধেকেরও কম দিয়ে আমি আটাটাকে ভালোভাবে অর্থাৎ ডোটাকে ভালোভাবে আমি মেখে নেব। প্রথম দিকে আপনাদের মনে হতে পারে যে এটা অনেক নরম হয়ে যাবে, কিন্তু না, আটাটা ভালোভাবে ডোটা ভালোভাবে মুথে নিতে নিতে দেখবেন যে এক পর্যায়ে এসে শক্ত হয়ে যাবে। কিন্তু খুব ভালোভাবে এটা করতে হবে, একদম একটু শক্তি দিয়ে করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে 1 চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, তো ওই কারণে ঘিটা দেওয়া। তো আমি 1 চামচ ঘি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে আবার ডোটাকে 2-3 মিনিটের মতন একটু ভালোভাবে ময়ান করে নেব। তো আটার ডো ময়ান করা শেষ হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবেন 5-6 মিনিটের জন্য। তো আমিও তাই করেছিলাম। তো 5-6 মিনিট পরে দেখুন কতটা সফট হয়েছে।
তো অল্প একটু ময়দার ডো আমি হাতে নিয়ে নিয়েছি, কারণ এটা হাতের তালুতেই সহজেই বানানো যাবে। তো আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি এই পিঠাটি। তো এই পিঠা বানানোর জন্য আমি একটি চামচ নিব। এই চামচ কম বেশি সবার বাসা বাড়িতেই থাকে। তো দেখুন আমি কিভাবে বানাচ্ছি, কত সহজভাবে একদম যে কেউ আপনারা চেষ্টা করলেই পারবেন। আর হ্যাঁ, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই পিঠাটি খেতে কত মজার। আর শীতকালে তো কোনো কথাই নেই। আমি যেহেতু গরমের সময় দেখাচ্ছি, আর এখন যেহেতু বর্ষাকাল, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, চারদিকে একটু ঠান্ডা ওয়েদার, তো আপনারা ইচ্ছা করলে বাসায় এটা বানিয়ে খেতে পারেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি ভেতর দিয়ে আরেকটু করে কাঁটা চামচ দিয়ে নকশা করে দিচ্ছি, যাতে দেখতে আরও সুন্দর হয়। ভাজার পরে এগুলো আরও বেশি সুন্দরভাবে ফুটে উঠবে। আপনাদের ইচ্ছা, যে যেমন পারেন তেমনভাবে ডিজাইন করবেন। তো আমি আরও একটি সুন্দর ডিজাইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি একটু কোনাগুলো হাত দিয়ে ফুলের পাপড়ির মতন করে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো আপনারা এইভাবে চাইলে করতে পারেন, আবার এইভাবে রেখে দিলেও সুন্দর লাগবে। তো জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি এটা করতেছি। তো এবার আমি করে দেখাবো একটা পাতা শেপের পিঠা, একদম সেম পাতার মতন, দেখতে অনেক সুন্দর আর খেতে তো কোনো কথাই নাই। আর এই পিঠাটি এত সুস্বাদু খেতে হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর পিঠাটা বানানোর জন্য লাগবে হচ্ছে দুধ। যেহেতু এটা দুধ পাকন পিঠা, অনেকেই আবার দুধ খায় না, তারা চিনির শিরাতেও ডুবাতে পারেন। চিনি দিয়েও এটা অনেক খেতে ভালো লাগে চিনির শিরার মধ্যে। প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। তো এই দেখুন কত সুন্দর সহজ আমি পাতা পিঠাটা বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে দেখতে। আর এটা বানানোও অনেক সহজ। তো এই পর্যায়ে আমার সবগুলো পিঠা একদম বানানো শেষ। এটা ভাজার আগে দেখতে খুব সুন্দর লাগতেছিল।
তো এটা ভাজার আগে আমি চুলায় একটা হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল পাতিলটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে চিনি দেওয়ার পরেও আমি আরেকটা পাতিলে দুধ অল্প করে একটু নামিয়ে রেখেছি, এই যাতে বলক ওঠার পরে পড়ে না যায়। তো এই পর্যায়ে আমি অল্প একটু পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি, কারণ নারকেল যে কোনো জিনিসের আমার মনে হয় স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দেয়। আর আমার কাছে নারকেল দিয়ে যে কোনো মাংস কিংবা পিঠার আইটেম সবগুলোই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি অন্য পাশের চুলায় হচ্ছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো তেলটা মিডিয়াম আছে গরম করে নিয়েছি যাতে একদম পুড়ে না যায়। উপরের দিকে লাল হয়ে গেলে তাহলে ভেতরে আর ভালোভাবে কুক হবে না, খেতে অতটা ভালো লাগবে না, আর দুধের শিরাটাও ভেতরে ঢুকবে না, এতে করে পিঠাটা শক্ত হয়ে যাবে। তো আমার পিঠাগুলো ভেজে নেওয়া শেষ। তো এই পর্যায়ে আমি দুধের শিরাগুলো আমি পিঠার উপরে ঢেলে দিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এই তো পিঠার ফাইনাল লুক, এত সুন্দর নরম সফট হয়েছে, মুখে দিলেই গলে যাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।